পরে আপনারা যদি পিছিয়ে এসে বলেন ওই জায়গায় সাপ দেখছি, ওই কিনারে গাছ দেখছি, ওইসব বললে কি লাভ হবে?
না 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 না।
লাভ হবে না। আমি দেখিয়ে দিয়ে যাই আর দুইটা কথা শিখিয়ে দিয়ে যাই। সাপুরিয়া সবসময় আসেন, এই মাথাটা বাইকর। যারা যারা সাপটা দেখবেন হাতের বাঁধনটা ছাড়িয়ে দিয়ে একটু কাছে এসে দেখেন, এই দাগ দিচ্ছি, দাগের বাইরে যাবেন, আর ভয় আছে?
ওই যে না
এই যে আমি করে দিয়ে আটকে দিলাম, আর ভয় নাই।
এই যাইস না।
আচ্ছা, মিথ্যা কথা বলবেন না, সত্যি কথা বলবেন। এরকম সাপ মানুষের বাড়ি যদি ওঠে, কারোর কি চোখে ঘুম আসবে?
না,
ভয়তেই তো মারা যাবে। সাপটা দেখানোর আগে এই যে এই সাপে দুইটা ডিম পারছিল। কয়টা? দুইটা ডিম পারছিল। একটা ডিমের ভিতরে একটা জমক বাচ্চা হয়েছিল সাপের। ওই ডিম দুইটা জালি দিয়ে সাপটা আমি ধরে নিয়ে আসছি।
এই যে সাপ
আচ্ছা, যেই গ্রাম থেকে সাপ ধরছে ওই গ্রামের কি উপকার হয় নাই?
হয়েছে।
এই গ্রামেরও উপকার হবে। কিভাবে উপকার হবে আমি বুঝলে দিয়ে যাই। দেখেন তো সাপটা কি 1 থেকে 2 হাত হবে না লম্বা? 2 হাত হবে না?
এক থেকে দুই তার চেয়ে বেশি 4-5।
হ্যাঁ, বলছিলাম না এক সাপের দুই জিব্বা। দেখেন তো দুই জিব্বা দেখা যায় নাকি? দুই জিব্বা দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়।
আর একটা সাপ আছে আমার কাছে, ওটা 3 দিন আগে ধরছি। কয়দিন আগে?
তিন।
আপনাদের ব্যাপারটা আমার ভালো লাগছে। যেই গ্রাম থেকে সাপটা ধরছে ওই গ্রামের মানুষরাই দেখাই নাই। কেন জানেন? ওই গ্রামের মানুষের ব্যবহার ভালো না, সেজন্য দেখাই নাই। আপনাদের ব্যাপারটা আমার ভালো লাগছে। আর এরকম সাপ এলাকায় যদি কাটে, মিথ্যে কথা বলবেন না। এরকম সাপে কাটা রোগীটাকে বাঁচাবার জন্য কোথায় নিয়ে যান?
ঠাকুরের কাছে।
সাপুরিয়া কবিরাজ হাসপাতালে নিয়ে যান না? কত সময় নিতে আনতে রোগীটা কি মারা যায় না?
হ্যাঁ,
আজকে আর মারা যাবে না। যদি রোগীটার হায়াত থাকে নিজেরাই বাঁচাইতে পারবেন। কিভাবে বাঁচাবেন আমি যদি বলে দিয়ে যাই আমার কি অপরাধ হবে?
না,
কিভাবে বাঁচাবেন আমার হাতের দিকে লক্ষ্য করেন।
লেস নাই সাপের, লেস পড়ে গেছে।
ওই যে ওই পাশে চলে যাবেন, একটা জানোয়ার দেখলাম। জানোয়ার নামটা হলো বেজি। বেজি চিনেন না? বেজির মুখে একটা গাছ দেখলাম। বেজির মুখের গাছটা দেখে আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ রে, এলাকায় গাছ দেখে চিনার মতো একটা মানুষও নাই। আছে কোন মানুষ? কে কার মাথায় বাড়ি দিয়ে বড় হবে, কে কারটা খায় বড় হবে, কে কার সংসারে আগুন লাগাবে, এরকম লোকের অভাব নেই। যদি পারিস গাছটা টান দিয়ে তুলে এরকম সাপে কাটা রোগীকে 2 মিনিট, কয় মিনিট?
ওই না
2 মিনিট ঘড়ি ধরবেন। 2 মিনিট পরে সাপে কাটা রোগী একটা বমি করবে। কি করবে? বমি করবে।
মুখের মধ্যে ধরবো সিধারে
বমির সাথে বিষটা বাড়িয়ে যাবে, সাপুরিয়া সুস্থ হয়ে কথা বলবে সাপে কাটা রোগী। আচ্ছা, আমার কি নাম হবে না বদনাম হবে? নাম হবে। নাম কামাই করতে বহুত সময় লাগে, কিন্তু বদনাম কামাই করতে এক সেকেন্ডও লাগে না। যারা ভালো ঘরের ফ্যামিলি লোকের সন্তান, তারা পরের ক্ষতি কখনোই করে না। গ্যাঞ্জাম লাগাই ঠকেনি। ভালো মানুষ কখনো গ্যাঞ্জাম লাগায়?
না না
যারা খাইতে পায় না, পড়তে পায় না, তারাই গ্যাঞ্জাম লাগায়।
না না।
এখানে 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 অনেক মানুষ আছে। আচ্ছা, এখন যদি আপনি আমার ক্ষতি করেন, কালকে কি আপনার আল্লাহ আপনার ক্ষতি করবে না?
করবে না? আপনাদের ছেলে মেয়েরা কি দেশ বিদেশ যায় না? আপনাদের এলাকায় আমি ঢাকা শহর থেকে আইছি কেন? সাপের জন্য। একটা সাপ ধরতে পারলে আমার পেট চলবে, আমার বাসায় ফ্যামিলি চলবে, আমার বাচ্চা কাচ্চা চলবে, আমার মা চলবে। আচ্ছা, দুনিয়াটা কেন চলে? পেটের জন্যই তো চলে। আচ্ছা, আমি যে সাপ ধরতে আইছি গ্রামে, টিটকারি করিস না। পকেটে কলম থাকলে এলাকায় শিক্ষক বলে না, লম্বা লম্বা দাড়ি থাকলে, লম্বা লম্বা চুল থাকলে এলাকার চেয়ারম্যান বলে না। ব্যবহারে বংশের পরিচয়। আচ্ছা, আমি যে সাপ, মনে মনে একজন কইতেছে, কয় সাপুরিয়ার ছেলে খালি কথাই বলতেছে, গাছের তো নামটা বলতেছে না। আমি তো গাছটা কি এক থেকে দুজনের দরকার না সবার দরকার? গাছটা শুধু সাপে কাটা রোগীর জীবন বাঁচাবে না, আরো চারটে উপকার দেবে। কয়টা উপকার? আরো চারটে উপকার দেবে। এক নম্বরে, কত বাচ্চা কাচ্চা আছে সারাদিন খেলায় ভালো, রাত হলে বিছনায় প্রস্রাব করে, করে না? কত বাচ্চা আছে দুধ খেয়ে দুধ বমি করে, করে না? কত ভালো ভালো ফ্যামিলিতে দেখবেন অনেক ছেলে মেয়ে জন্ম হয় অকলঙ্ক সন্তান হয় না? গাছটা টান দিয়ে তুলে গলায় বাঁধে দিবি, মেজাজটা ঠান্ডা থাকবে। গাছটা টান দিয়ে তুলে বাড়িতে রাখবেন, দেহটা বাড়িটা বন্ধ থাকবে। তাহলে কি গাছের কি গুণ নাই? গাছের গুণ আছে, মানুষ বেইমান। তবে আমি যে গাছের নামটা বলি নাই তো, আমি যে গাছের কথাটা বলছি, গাছের নাম বলছি, গাছের নামটা কি বলবো? গাছটা কি এক থেকে দুইজনের দরকার না সবার দরকার?
সবার দরকার। এই যে এদিকে।
সবাই বলেন একটা বার মুখে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আচ্ছা, গাছটা এক থেকে দুইজন কইলো, যদি সবাই এক সুরে বলেন তো আমি বলবো। সবাই বলেন, বলবো?
না।
বলবো। এই ভাই কইলো কি গাছ? আমি যদি ভাইরে যদি চিনিয়ে দিয়ে যাওয়ার পর হাতটা ধরে নিয়ে যদি ভাইটাকে নিয়ে যদি আমি গাছটা চিনিয়ে দিতে, আমার কি অপরাধ হবে?
না।
ভিডিওটা বন্ধ কর।
দরকার।